আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। মাদার অফ Chemistry অথবা কেমিস্ট্রির বা রসায়নের জননী যে বিষয়টাকে বলে সেটা হচ্ছে গিয়ে যোজনী। কারণ যোজনী জানলে আমরা কেমিস্ট্রির সব কিছু, সব বিক্রিয়া অনেক ভালোভাবে পারবো এবং রসায়নটাই অনেক ইজিলি আমরা পারবো। এবং আমরা যদি যোজনী না জানি তাহলে আমরা রাসায়নিক বিক্রিয়াটাও পারবো না, আমরা রসায়নে কোনোদিন অনেক ভালোভাবে বুঝতে পারবো না। তাই আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এখানে মেইনলি আমরা যোজনী নিয়ে আলাপ আলোচনা করব। কিন্তু এর আগে আমাদের প্রতীক এবং সংকেত সম্পর্কে জানতে হবে। আমরা জানি পৃথিবীতে মৌলিক পদার্থ হচ্ছে একশো আঠেরোটা, প্রত্যেকটি নামেরই একটি সংক্ষিপ্ত রূপ আছে। তো প্রত্যেক মৌলিক পদার্থের নামের সংক্ষিপ্ত রূপকেই বলে হচ্ছে প্রতীক। যেমন এখানে হচ্ছে গিয়ে হাইড্রোজেন, তো এত বড় একটা ওয়ার্ডকে আমরা জাস্ট এইচ দিয়ে প্রকাশ করি, তো এই জন্য একটা মৌলিক পদার্থের নামের সংক্ষিপ্ত রূপকে বলে প্রতীক। আবার অক্সিজেনকে আমরা শুধুমাত্র ও দিয়ে প্রকাশ করি, এই জন্য অক্সিজেনের প্রতীক হচ্ছে ও। তাহলে আশা করি প্রতীক কি এটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারলাম। এরপরে হচ্ছে সংকেত। আমরা জানি হাইড্রোজেন একটা মৌলিক পদার্থ অথবা মৌল। তো এই হাইড্রোজেন যখন আরেকটা মৌলিক পদার্থ বা আরেকটা মৌল হাইড্রোজেনের সাথে যুক্ত হবে তখন সে এইচ টু গঠন করবে, মানে একটা হাইড্রোজেন আর একটা হাইড্রোজেনের সাথে মিলে এইচ টু একটা অণু গঠন করলো। আবার হাইড্রোজেন ক্লোরিনের সাথে মিলে তৈরি করলো এইচ সি এল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো এখানে যেহেতু দুইটা আলাদা আলাদা পরমাণু সেহেতু এটাকে বলবে যৌগ, তাহলে এটা হচ্ছে একটা যৌগের অণু আর এটা হচ্ছে একটা মৌলের অণু, কারণ এখানে একই জাতের দুইটা মৌলিক পদার্থ, এজন্য এটাকে বলে মৌলের অণু, এটাকে বলে যৌগের অণু। তাহলে মৌলের অথবা যৌগের অণুর সংক্ষিপ্ত রূপকেই বলে হচ্ছে গিয়ে সংকেত। তারপরে হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ অংশ যেটা হচ্ছে গিয়ে যোজনী। এই যোজনীর অপর নাম হচ্ছে গিয়ে হাত। আমাদের মানুষের একটা স্বাভাবিক সুস্থ মানুষের হাত দুইটা, তার মানে আমাদের যোজনী দুই। তো ব্যাপারটাকে আমরা যতটা সহজভাবে সম্ভব আমরা জানার চেষ্টা করব যে কোনো একটা মৌল বা মৌলিক পদার্থ যতগুলো ইলেকট্রন ত্যাগ করবে অথবা যতগুলো ইলেকট্রন গ্রহণ করবে সেই সংখ্যাটাকেই আমরা বলে থাকি হচ্ছে যোজনী। যেমন হচ্ছে আমি যদি কাউকে দশটা টাকা আমি দান করি অথবা দিয়ে থাকি তাহলে আমার যোজনী হচ্ছে দশ। আবার যদি কারো থেকে আমি পাঁচ টাকা নিয়ে থাকি তাহলে সেই পাঁচ হচ্ছে আমার যোজনী। তাহলে মৌলের ক্ষেত্রে কি হয়, প্রত্যেকটা মৌলিক পদার্থই চায় প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন রাখবে এবং এটার পরে যতগুলো কক্ষপথ আছে সবগুলো আটটা আটটা করে ইলেকট্রন রাখবে। তো নাইট্রোজেনের হচ্ছে গিয়ে পারমাণবিক সংখ্যা সাত, তার মানে হচ্ছে নাইট্রোজেনের ইলেকট্রনও কয়টা, সাতটা। তো প্রথম কক্ষপথে আমরা বসালাম হচ্ছে দুইটা এবং দ্বিতীয় কক্ষপথে আমরা বসালাম পাঁচটা, কারণ পাঁচটা আর দুইটা হয়ে গেল সাতটা। কিন্তু তার তো দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন রাখতে হবে বা বানাতে হবে আটটা, এই জন্য আমাদের বাইরে থেকে আরও তিনটে ইলেকট্রন নিয়ে আসতে হবে।
তো যেহেতু আমরা বাইরে থেকে তিনটে ইলেকট্রন গ্রহণ করলাম, সুতরাং নাইট্রোজেনের যোজনী হবে তিন। আবার পক্ষান্তরে আমরা দেখি সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো। প্রথম কক্ষপথে বসালাম দুইটা, দ্বিতীয় কক্ষপথে বসালাম আটটা, আটটা দুইটা দশটা, এবং তৃতীয় কক্ষপথে আমরা বসালাম একটা। তো আমরা কি করব, সাতটা যদি গ্রহণ করতে যাই তাহলে সাত আর এক আমাদের আট হয়ে যায়। তার থেকে বেটার আমরা একটা ইলেকট্রন আমরা ত্যাগ করে দিতে পারি। যেহেতু একটা ইলেকট্রন আমরা ত্যাগ করে দেব বা বিয়োগ করে দেব, তাহলে তার ইলেকট্রন হবে দুইটা এবং আটটা, এভাবে হয়ে যাবে। তার মানে কিন্তু তার প্রথম কক্ষপথে দুইটা আছে, দ্বিতীয় কক্ষপথে আটটা আছে। এর মানে হচ্ছে সে শক্তিশালী বা স্থিতিশীল। তো যেহেতু সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে দিল, সুতরাং তার যোজনী হবে এক। এরপরে আমরা অক্সিজেনের দিকে আসি। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট, তার মানে তার ইলেকট্রন আটটা। তো প্রথমে বসালাম ইলেকট্রন দুইটা, তারপরে বসালাম ছয়টা। কিন্তু ছয়টা থাকলে তো আমাদের হবে না, আমাদের তো আট বানাতে হবে। যেহেতু ছয়টা আছে, বাইরে থেকে দুইটা গ্রহণ করলাম, যেহেতু বাইরে থেকে দুইটা গ্রহণ করলাম এই জন্য অক্সিজেনের যোজনী হবে দুই। আবার এইদিকে ম্যাগনেসিয়ামের হচ্ছে ইলেকট্রন বারোটা, প্রথমে দুইটা বসালাম, তারপরে আটটা বসালাম, তারপরে দুইটা বসালাম, বারোটা। এখন যেহেতু আমাদের শেষ কক্ষপথে ইলেকট্রন বানাতে হবে আট, কিন্তু আছে আমাদের দুইটা, তাহলে হয়তো আমরা ছয়টা গ্রহণ করলে ছয় প্লাস দুই আট হয়ে যাবে, নয়তো আমরা দুইটা ইলেকট্রন ত্যাগ করে দেব। যেহেতু ছয়টা গ্রহণের থেকে দুইটা ত্যাগ করা বেশি সহজ, এজন্য আমরা দুইটা ত্যাগ করে দেব। যেহেতু দুইটা ত্যাগ করে দিলাম, এজন্য ম্যাগনেসিয়ামের যোজনীও হবে দুই। তো মোট কথা হচ্ছে আমরা যতগুলো ইলেকট্রন গ্রহণ করব অথবা যতগুলো ইলেকট্রন ত্যাগ করব সেই সংখ্যাটাই হচ্ছে যোজনী। এরপর হচ্ছে ফ্লোরিন, কত? নয়। প্রথমে দুইটা বসালাম, তারপরে সাতটা বসালাম। তাহলে সাতটা তো আমাদের থাকলে হবে না, আমাদের তো লাগবে আটটা। তো আটটা বানানোর জন্য আমাদের বাইরে থেকে একটা ইলেকট্রন গ্রহণ করতে হবে। এই জন্য হচ্ছে ফ্লোরিনের যোজনী এক, তার মানে দুই এবং আট হয়ে গেল। এরপরে হচ্ছে কি অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা তেরো, তার মানে তার ইলেকট্রনও তেরোটা। তার মানে প্রথমে বসাবো দুইটা, তারপরে আটটা, তারপরে তিনটা, তেরোটা। তো আমাদের তো শেষের কক্ষপথে তিনটে রাখলে হবে না, আমাদের বানাতে হবে আটটা। এই জন্য যদি আমরা পাঁচটা গ্রহণ করতে যাই সেটা অনেক কষ্টকর হবে, তাহলে পাঁচ আর তিন আট হয়ে যেত। কিন্তু তার থেকে সহজ আমরা যদি এই তিনটেই যদি আমরা ত্যাগ করে দিই তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে দুই আট। যেহেতু আমরা তিনটে ইলেকট্রন ত্যাগ করে দিলাম, সুতরাং অ্যালুমিনিয়ামের যোজনী হবে তিন। কিন্তু সবথেকে মজার ব্যাপার হচ্ছে কি নিয়ন, নিয়নের হচ্ছে দশটা, প্রথমে বসালাম দুইটা, তারপরে বসালাম আটটা। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে নিয়নের যোজনী শূন্য। কেন? কারণ নিয়নের কিন্তু শেষের কক্ষপথে আটটা ইলেকট্রনই আসে, সুতরাং সে গ্রহণও করবে না, ত্যাগও করবে না, কারণ তার গ্রহণ বা ত্যাগের প্রয়োজন বোধ করবে না। এই জন্য নিয়নের পারমাণবিক সংখ্যা দশ এবং ইলেকট্রন বিন্যাস দুই আট, তাই তার যোজনী হবে শূন্য। এবং সবথেকে যেটা একটু মিস্ট্রিয়াস সেটা হচ্ছে সিলিকন। সিলিকনের হচ্ছে চোদ্দোটা পারমাণবিক সংখ্যা বা চোদ্দোটা হচ্ছে তার ইলেকট্রন সংখ্যা।
তাহলে প্রথম কক্ষপথে দুইটা বসালাম, দ্বিতীয় কক্ষপথে আটটা, দশটা এবং তৃতীয় কক্ষপথে চারটা, তার হয়ে গেল চোদ্দোটা। এখন আমাদের তো চারটা রাখলে তো হবে না, আমাদের বানাতে হবে আট। সুতরাং আমরা যদি চারটা ইলেকট্রন গ্রহণ করি তাহলেও কিন্তু আমাদের হয়ে যাবে দুই আট আট। আর যদি শেষের চারটা যদি আমরা ত্যাগও করে দেই তাহলেও কিন্তু তার হবে দুই আট। যেটাই করি না কেন, গ্রহণ বা ত্যাগ, মানে এখানে প্লাস মাইনাস দিয়ে এটা বোঝালাম যে আমরা গ্রহণও করতে পারি, আমরা ত্যাগও করতে পারি, যাই করি না কেন তাহলে আমাদের যোজনী হবে চার। কারণ চারটা গ্রহণ করলেও আমাদের যোজনী হবে শেষের কক্ষপথে ইলেকট্রন হবে আটটা, চারটা ত্যাগ করে দিলেও আমাদের শেষের কক্ষপথে ইলেকট্রন হয়ে যাবে আটটা। তাহলে আশা করি ব্যাপারটা আমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছি যে কোনো একটা মৌল যৌগ গঠন করার জন্য যতগুলো ইলেকট্রন গ্রহণ করবে অথবা যতগুলো ইলেকট্রন ত্যাগ করবে সেই সংখ্যাটাকেই বলে তার যোজনী অথবা যোজ্যতা। এখানে আরেকটা ব্যাপার বলে রাখি, এখানে সংজ্ঞায় আমরা উল্লেখ করে দিলাম যে যৌগ গঠনে কোনো মৌল যতগুলো ইলেকট্রন গ্রহণ, ত্যাগ বা শেয়ার করে তাকেই যোজনী বলে। তো আমরা তো শিখলাম যে গ্রহণ বা ত্যাগকেই হচ্ছে যোজনী বলে, তাহলে শেয়ারটা কি? কিছু মৌল থাকে সে তারা কখনো ইলেকট্রন মানে ত্যাগ করে না অথবা ইলেকট্রন গ্রহণ করে না, তারা ইলেকট্রন শেয়ার করে। তো এরকম ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে আমরা মূলত যোজনী নির্ধারণ করে থাকি। তো ক্লাসটা বেশি লং করতে চাচ্ছি না, আমরা আশা করি যে যোজনী ব্যাপারটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারলাম যে প্রথমত আমাদের নিয়মটা হচ্ছে আমরা প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন রাখবো, এটাকে বলে দুইয়ের নিয়ম, এবং তারপরে সবগুলোতে আমরা আটটা করে ইলেকট্রন রাখার চেষ্টা করব, এটাকে হচ্ছে বলে অষ্টক নিয়ম। তো দুই এবং আট এটা বানানোর জন্য আমাদের যদি ইলেকট্রন গ্রহণ করা সহজ হয় তাহলে ইলেকট্রন আমরা গ্রহণ করব, যদি ত্যাগ করা সহজ হয় তাহলে আমরা ইলেকট্রন ত্যাগ করব। যতগুলো গ্রহণ করব অথবা যতগুলো ত্যাগ করব সেই সংখ্যাটাকেই বলা হচ্ছে যোজনী অথবা যোজ্যতা। তো যোজনী যদি আমরা খুব ভালোভাবে বুঝতে পারি, নেক্সট ক্লাসে আমরা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে জানব যে যোজনীর মাধ্যমে কিভাবে খুব সহজে যে কোনো ধরনের রাসায়নিক বিক্রিয়া করা সম্ভব। তো ধন্যবাদ সবাইকে।